মা সকলরা, আমার তো অনেক টেনশন বেড়ে গেল গা। বাবা, তাহলে ও আর বোনের দেখেন নাই? তো বেতাই না কি করবাছেন আপনারা? হ্যাঁ। হ্যাঁ রে হায়। এখন আপনারা তো অনেকে কয়েন, এ বিনয় ভাব কি, এখানে কুত্তা বিরসা হয়েছে। কিছু করার নাই মা সকল, যার যেটা পরাণের জিনিস সেটা আমার করন লাগবে। মা, মা, এ আমার কুত্তার ছাও কই যে ওর বইনে?
আমি কইতারি না।
আপনি কইতারেন না, তাহলে বেতে থাকেন কে?
আমি তো তোমার কুত্তা লই আছি না।
কালকে এই সন্ধ্যাবেলা থেকে আমি ওরে দেখতেছি, ও খায় না।
খায় না, আরো গরমের মধ্যে খাওয়া করছে এটা, এটা। না, খেতে খাওয়া।
হ্যাঁ? এই যেমন ও হলো ছেলে, আর ওই যে ওর বোন, আর একটা যে আছে, এই মুখটা একটু লাল, ওই যে খুব শান্ত। ও হলো গতকালকে এই হঠাৎ করে খালি খায় না, কেক দিয়ে খায় না, খালি চুপচাপ থাকে। কি রে? পরে আমি কইছি, থাক, সকাল থেকে পাই না, তা আমি আবার গেছি কামে, মনে করছি মানে এনে মনে আছে। কি অবস্থা? কামু! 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 হ্যাঁ? কেরা নিছে? কার জুতা নিছে? কো জুতা? ওরা না মনে হয় কামে আসলে তখন।
আমি নিয়ে আসলাম, কামে আসলাম। এই মনীষা গো।
হ্যাঁ, হ্যাঁ, রে জন, ওরা বইনার পাইতাছি না। হ্যাঁ। তোর বর্দি কো? বর্দি কো? বর্দি কো? বর্দি? হ্যাঁ? বর্দি কো? দশ নাই। বয়া ভালো খা। Come on! Come on! Come on! Come on! Come on! Come on! ওহ। মা! মা! ও মা! যন্ত্রণা ভাল লাগে না।
কে নিয়ে না বেরতে থাকেন, আমি কিচ্ছু বুঝি না। ওরা কি বুঝবো আর বর্দি কনে? কেমনটা লাগে এখন। ওহ, যন্ত্রণা। হ্যাঁ, হ্যাঁ। না, মানে মা সকল, জানি না কি সংবাদ পাইবেন। অন্তর তো আমি লাইট নিয়ে, বড় লাইট নিয়ে দেখে নই। মানে মইরা রয়েছে নাকি কোনো জায়গায়? উফ। রাখি, লাইট দাও সে। বড় লাইটটা দাও। আগে লাইট দাও, বড় লাইট কো। তোমার তো চিন্তা নাই, পোলা হারাইলে তো তোমার চিন্তা নাই, চিন্তা তো সব আমার। মা সকলরা, আমি নিশ্চিত ও মারা গেছে। হয়তো মারা যাওয়ার পর কোনো এক জায়গায় যেয়ে রইছে, যে এমন এক জায়গায় মারা গেছে যে না আমি খুঁজে বের করে হারতাছি না। এই জগলিয়া আমি বারোটা চারো মুড়ে ঘুরে দেখলাম নাই। আর যে আমি ডাক দিছি, এই ডাকে যদি আশেপাশে ও থাকে, ও অসুস্থ হইলেও দাপড়ি আহার চিন্তা ভাবনা করব। কিন্তু আমার মনে হয় একটা বিশ্বাস হইতাছে, গতকালকে ও খাওয়া দাওয়া বন্ধ করছে, বন্ধ করছে ভালো কথা, চেষ্টা করছি খাবার নিকে, খায় না। তা বলছি ঠিক আছে, তাহলে কালকে সকালে খাবে না, ভালো হইব। কিন্তু সকালে ওর আমি মনে মনে খুঁজছিও, কিন্তু ইমরা এই যে জরিপ রাইছে, কাজের চাপ, আমি তো মনে করেন যে খোঁজার এতটা পারি নাই। তো ওরা দুইজনই তো দেখছে সারাদিনই আসিল, ওরাও আসিল, ওরাও আসিল, কিন্তু মনে করছে অসুস্থ হয়তো বাড়িতেই আছে। এখন তো আমার মনের ভিতরে খালি যাওন জ্বালাইছে, ওরা আমি খুঁজে পাই না কে। তো এই স্যার মুরা বাড়ির স্যার মধ্যে দেখলেনি গাং টাং যা আছে, ডাকাডাকি পারলাম, কিন্তু আমার ডাক শুই না ওরা জেনেই থাকুক, ও আটকে রাখার মতো ক্ষমতা এই এলাকায় নাই। তে হয়তো গতকাল যে ঝিমছে, মানে মুখে খায় না, আমার মনে হয় নিশ্চিত কোনো জায়গায় যে মইরা রইছে। মানে কালকে সকালবেলায় হয়তো আপনাকে জানাইতে পারবো ওর খবর। আর মা, মা, আচ্ছা, কি কুত্তার ছাও তিনটা দেখছেন আপনি? বাড়িতে আসছিল? সকালে আসছিল, তারপরে তিনটা রে? হ্যাঁ, তো হ্যাঁ, ওটা খাইছে না, হ্যাঁ, ওটা আমি কালকা থেকে খাই না। হ্যাঁ।
এটি মানুষ কইছে কুত্তায়, ওকে খাওয়াইলে ওকে এর মধ্যে হিলে হিলে খাওয়ানি লাগে না, সহ্য অন লাগে না।
দুটা বাচ্চা খাইছে, এই বাচ্চাটা খাইছে না।
আরে ওটা তো কালকে থেকে আমি কালকে
এটা ও হ্যার হুন্টারের দাদার মেলা বেল হয়েছে, হুত্তের আমার আগের নাকি রান্ধা হয়েছে। আর রান্ধা বয়সে হেঁটে দিছে, হেঁটে খাইছে, হানি ভাত খাইছে দেয়াটা। আর এইটা হুত্তে রয়েছে না। পরে আমি সারাদিন মধ্যে ইয়ে গেছি না কলাতে।
ওই শুয়ে আসাল কোনে বারান্দায়?
রাত তো দিন আনে আটকানে আসেন হতো না।
না, রাইতে আমি বারান্দায় হুয়ান দেখছি, কিন্তু সকালবেলা আমি ওর মনে মনে খুঁজছি।
সকালে এনে আসেন, এনে আসেন।
কেমনটা লাগে আমার মনে হয় কালকে যেভাবে খাইলো না, আমার মনে হয় কোনো অসুস্থ হয়েছে, মারা গেছে।
মরেছে, মরলে তো বাইরে ঘরে চাল্লা।
আর মরলো ইন্দে তো খুঁজতাছি, অনেক গন্ধ উঠলে সেটা বোঝা যায় ওখানে মরছে।
তার মারা তো আইসিন বললে শুনে।
তার মায় কি ওর খোঁজ খবর রাখে অগো? কেমনটা লাগে দেখছে।
এত দিতাসি আনতাসি।
তোরা কি একটু দেখছ? দেখ তো ভাল নাই না, অনেক অসহ্য লাগে কিন্তু। হ্যাঁ বাবা, দাঁড়াতে গোটায়। হ্যাঁ
খানা খানা।
হ্যাঁ দাদা।
Come on! Come on! Come on, make it more! Come on, make it more! এক এক আমার সব শেষ হইব রে, এক এক আমার সব শেষ হইব, কিচ্ছু থাকবো না। সোয়াল দানা, আরে ভাই কুত্তার সাবাই না রে ভাই, এটা রে। হ্যাঁ লাইট বন্ধ করো, লাইট বন্ধ করো।
আয়, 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 আয়। বোন পাইতাছি না, হ্যাঁ, যন্ত্র। মাইরা শেষ করুম রে, মাইরা শেষ করুম রে, মাইরা শেষ করুম আমি। মাইরা আমি শেষ করুম। মাইয়া, মাইয়া। কথা ক, কথা কলে। আইসে বাবা, আয়, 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 তাড়াতাড়ি। ওই ফুলদা! মা সকলরা, হ্যাঁ, আশীর্বাদ করে আমার ফুলহানটা পাইছি। হ্যাঁ, আমার সোনার চান পাখিরে পাইছি আমি। আমার খাওয়া দাওয়া একেবারে বন্ধ হয়ে গেছে। এই এলাকা ঘুরতাছি, পাই না। মানে ফুলদা ফোন দিছে, পাওয়া বলে গেছে। ওই ফুলদা, ফুলদা, আরে যদি একটু মরার আগে দেখ কেউ দেখাও পারতাম, তাও একটু শান্তি। ও ফুলদা, কোন মুড়া? কনে? হ্যাঁ, স্মেক, স্মেক। ওর ই মুড অন্যরকম হয়েছে কাকে? দেখছেন? অনেক কি না, ও কামড় দিলেও মানে ইয়ে আমার বলবো না। এই যে দেখেন, এই যে।
নীরবে তাহলে নীরবে, নীরবে। কোনো অসুখ হইলে নীরবে।
আসাল কনে?
কি হয়েছে রে বাবা? হ্যাঁ কি হয়েছে? হ্যাঁ মানে পশু ডাক্তারের কাছে তো নিয়ে যাইতাছি না, মানে জিম ধরে গেছে, নীরব আর আলাদা থাকে, তাই না?
ভিতরে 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 ভিতরে
দেখছে যারা আমার এই যে ভিডিও দেখেন আর কি হয়েছে একটু কমেন্টে লিখেছে, আপনারাও দেখেন, হয়তো হয়তো আজকের দিন আছে, হয়তো কালকে চলে যাবো গা। এই যে এত কষ্ট কইরা মানুষ করছিলাম, কথা মানতো সব মানতো, এখন এই যে দেখেন মানে ভাইরাসই, এটা কি ভাইরাস আক্রান্ত হয়েছে নাকি?
বুঝি না তো, বুঝি না, বুঝি না তো।
হ্যাঁ ওরে সকালবেলা আপনি কি দেখছেন?
আজকে না, গতকালকে বমি করছিল।
বমি করছেন?
হুম।
কত ডাকা ডাকি পারতাছি শুনে না রে। হে এই যে হে ইয়ের ওই পুকুর পাড়ে ওই সাইড আসাল না, খুনের পাড়ে নদীতে, কিন্তু চোখ দেখে তো মানে অন্যরকম লাগে, চোখ দেখে তো খুব একটা ই লাগে না, কিন্তু এই যে ডাক দিলাম, ও যদি মনে করেন যে ভালোই হইতো তাহলে আমার ডাক শুনতো, থামতো,
হুম, এ সর্দি লাগছে নাকি? এগুলো শান্তি তাহলে না শুনতো,
শান্তি থাকুক বা না থাকুক অন্তত আমার দিকে এটা করতো।
না। সর্দি লাগছে নে?
সর্দিও না, কালকা থেকে খালি খায় না, খালি মুখে দিলে খায় না, চুপচাপ থাকে, একা থাকে।
হুম।
আজকে তুই দেখলেন কত ডাক পারলাম, শেষে ফুল দা যে খুঁজে বের করছে, মানে আইলাম আমার দিকে যে এগিয়ে আইব আর আদর ভালোবাসা আছে এইটাও না, একা একা দেখলেন কীভাবে গেল। মানে এটার কি রোগ হয়েছে। যারা ভাই পশুপ্রেমী লোক, যারা পশু পাখি ভালোবাসে, তারা এই কষ্টগুলো বুঝবো ভাই। হ্যাঁ, এটা আমার ভিতরে কেমন লাগছে এটা আমি জানি, কিভাবে কষ্ট করে খাওয়াইয়া পড়িয়ে মানুষ করছি ওগো। এখন যদি এই দুনিয়া ছেড়ে চলে যায় অল্প বয়সে কেমন লাগবো কন? মানে কি করবো মানে
এনে কি কোন কামড় টামড় দিল নাকি?
দেই ক্ষণে
এনে কি কেমন কানের গোড়ায় কেমন কেমন লাগে জায়গাটা।
কান্না করে না দে বাবা, দে দে। স্ম্যাক স্ম্যাক। কি হয়েছে বাবা?
হাত দে, হাত দে।
তা তুমি কি হয়েছে তোর? হ্যাঁ হ্যাঁ রে, হ্যাঁ
পেটে সমস্যা আছে, পেটে গন্ডগোল।
পেটেও না, পেটে গন্ডগোল হলো তো।
মানে চিনে না এরকম মনে হয়, তো অচেনা হয়ে গেছে গা। না না, বাড়ি না, বাড়ি না, না না না।
শরীর চলে না, কাল থেকে খায় না তো।
এখন মানে যে এই পশু চিকিৎসা যদি শিখারতাম, খালি মানুষের চিকিৎসা শিখছি, পশু পাখির চিকিৎসা শিখারলাম না। মানে বোঝা পারতাম যে ওর লক্ষণটা কি। যারা আমার বিয়র ভাই পশু পাখি পালন করেন, ডাক্তার, এরা একটু এর কি রোগ হয়েছে একটু কইছে। আমার অস্থির হয়ে গেলাম গা। তখন কি করুম ফুল দাও নিয়ে যাই নাকি? না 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 না, ওঠ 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 ওঠ, ওঠা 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 ওঠো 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 ওঠো।
এখানে করে দেবো। আরে গাড়ি ধরে উঠাইতে হবে, নাহলে উঠবো না, এবার একটাইব না,
ওঠো ওঠ।
একটাইব না। গাড়ির দেখতেছে আর কি,
দেখছে তোরা বুঝাস নাই, তুই কামড় টামড় দিস নাকি?
এটাই নিয়ে ঘটনাটা ঘটাইলো। মাইডটা তো দেয় বেশি।
হ্যাঁ হ্যাঁ রে, আমি তোর একা, তুই বাবা ভেতরে ফুলদা ধরিস আমার মোবাইলটা ধরে, ভিডিও অন আছে, সমস্যা নেই। হ্যাঁ ধরে আমার বেতে না, আমার তুই বেতে মর, না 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 না, তুই বেতে মর, তাও তুই গাঙ্গের পারে তোর মরবার দিন না, না না, তোরে বেতে মরবি তাও আমি তোরে মারি দিমু, তাও গাঙ্গের পারে তোর মরবার দিন না। হ্যাঁ পাইছি। ওই যে এই পারে। সর সর সর, এত এতক্ষণ বিশ্বাস হ্যাঁ পেট টেট দেখেন একবার খাচ্চা ধরে গেছে গা। সর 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 ওকে সর। শোল তো গরমও না, শোল ঠান্ডা। ওকে সর। দেখ পার দে। নেসটা সোজা হয়ে গেছে গা। বাঁচবো না মানে যা হয়েছে তাই না, বোঝা যায়।
হুম।
তুই বাবা ওখানে মরলো আমার শান্তি, বোঝাস নাই? আর না দেখা যদি মূর্তি, এটা যন্ত্রণা বেশি।
কলমান্দা নিয়ে যাও কেন?
হ্যাঁ,
কলমান্দা নিয়ে যাও পশু হাসপাতালে।
মানে কলমা কান্দা যদি কালকে টিকে থাকার তাহলে তো কলমা কান্দা নিয়ে যেতাম। যে অবস্থা কইছি এত টিকেও থাকার না। তো যাই হোক, মানে আমার মুখে ধরেন আমি কয়ে নই যা যায়। হ্যাঁ, তো যারা আমার ভিউয়ার্স আছেন ভাই, ওর আশীর্বাদ করেন, হ্যাঁ দোয়া টোয়া করেন যেন আজকের দিনটা টিকে। কইছে ওকে যা ওয়ারাইছেল আমার ভিতরে কি মন লাগে সেটা আমি ভাই বুঝি আরুম না। কারণ ভাই এই যে সন্তান যে কি জিনিস এটা তো আপনারা বুঝেন। তোমা থাক থাক, তো ও বারান্দায় একটু উঠে দেন তো, ই লাগবো বুঝছা। ওঠো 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 ওঠো।
না, ওই জায়গায় দাও, আলাদা আলাদা একটা বস্তা।
উমরে না তাও এই ছিল সব।
আরে এটা সরাও, ওটা সরাও, ওই আলাদা বস্তায় দাও। ওটার মধ্যে যে আবার
বাড়িত মরে গেলে গাঁওতে খবর হইতো
না না
এটা সরাই দাও, এটা এগুলো।
এরম খাইয়া
সরে কোটায় দিন।
আর ও নিচে আছে না, তো এগুলো সরাই দাও।
হ্যাঁ হ্যাঁ, এই বস্তায় দিন। হ্যাঁ।
যাক রে, তাহলে তোরে দেখছি। হ্যাঁ, এটাই শান্তি। হ্যাঁ। তো থাক।